নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস। তেসরা জানুয়ারি যেদিন ভেনেজুয়েলায় হঠাৎ আক্রমণ চালিয়ে প্রেসিডেন্ট মাদুরোকে তুলে নিয়ে এলো আমেরিকার সেনা, ঠিক সেই দিনই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কাম উপপ্রধানমন্ত্রী ইসাক দার গিয়ে পৌঁছলেন বেজিংয়ে, চীনে। এবং তিন থেকে পাঁচ তারিখ, তিন চার পাঁচ, এই তিন দিন তাদের মধ্যে বেশ কয়েক দফা বৈঠক হয়। এবং এই বৈঠকের সঙ্গে ভেনেজুয়েলার সম্পর্ক কিভাবে এই বৈঠককে চীন এবং পাকিস্তানকে এভাবে কাছে আনলো, আবার একই সাথে ভারতকেও কিভাবে আমেরিকার কাছে নিয়ে গেল, এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা। ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে আমেরিকার কিডন্যাপ করার ঘটনায় ভারতের প্রতিক্রিয়া আপনারা সবাই জানেন বেশ নরম এবং সতর্ক। কেন এত নরম এবং সতর্ক প্রতিক্রিয়া দিল ভারত, এই প্রশ্ন সারা বিশ্ব জুড়ে। যেখানে ব্রিক্স অন্তর্ভুক্ত দেশগুলো আমেরিকার এই কাজের তীব্র নিন্দা করেছে, সেখানে ব্রিক্সের বর্তমান চেয়ারম্যান হয়ে ভারত কেন নিন্দার ভাষা ব্যবহার করলো না, এমন প্রশ্নও উঠে উঠছে। তাহলে কি রাশিয়া থেকে দূরত্ব তৈরি করছে ভারত? আমরা এই কথাটা নিয়ে আলোচনা করব যে কি। প্রথম কথা দেখুন, আন্তর্জাতিক রাজনীতিতে ভারত এখন সত্যিকারের জোট নিরপেক্ষ ভূমিকা নিয়ে চলছে। জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী এদের সময়ে ভারত যতই বলুক জোট নিরপেক্ষ ছিল, কিন্তু আসলে ভারত ছিল তখন সোভিয়েত রাশিয়ার ব্লকের দিকে ঝুঁকে। ভারতের জাতীয় স্বার্থের পক্ষে কিন্তু এখন যেটা হওয়া উচিত, অর্থাৎ জোট নিরপেক্ষ, আমাদের ভারতের জাতীয় স্বার্থে যেটা ভালো মনে হবে সেটাই করবে ভারত, এই নীতিতে এখন চলছে। এই জন্য কখনো মনে হয় ভারত রাশিয়ার কাছাকাছি, যেমন ধরুন আমেরিকার নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে রাশিয়া থেকে সুস্থ সস্তা সস্তা ক্রুড অয়েল যখন কেনা শুরু করলো ভারত, কিনতে লাগলো, তখন দেখা গেল সবাই বলেছে যে ভারত রাশিয়ার কাছ, রাশিয়ার দিকে। আবার কখনো ভারতের ভূমিকা এমন যে মনে হবে ভারত আমেরিকার কাছে। ইরান যখন বোমা ফেললো আমেরিকায়, ইরানে যখন বোমা ফেললো আমেরিকা, তখনও ভারত নিন্দা করেনি সেভাবে। আর ভেনেজুয়েলার ঘটনায় ভারতের নরম প্রতিক্রিয়া তো একেবারে সাম্প্রতিকতম উদাহরণ। ভেনেজুয়েলার কাণ্ডে ভারতের এমন অবস্থানের পেছনে বড় কারণ সেটা হচ্ছে, একটা তো হচ্ছে যে অর্থনীতি এবং জ্বালানি নিরাপত্তা, এর সঙ্গেও দক্ষিণ এশিয়ায় ভারতের নতুন করে জোটবন্দি হওয়াটাও এর একটা কারণ। ভারতের তাই মাদুরোর ব্যাপারে এই মেপে পা ফেলা বা কূটনৈতিক নীরবতার পেছনে তিনটি প্রধান স্বার্থ কাজ করছে। এখানে প্রথমে যাই যে আর্থিক ব্যাপারে ভারতের কি লাভ হবে সেই ব্যাপারটার দিকে প্রথমে যাই। আপনারা জানেন, অনেকেই জানেন, আবার সেভাবে প্রচারিত হয়নি যে প্রায় এক বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার সেটা নিকোলাস মাদুরোর শাসন আমলে ভারতের সরকারি তেল কোম্পানিগুলোর পাওনা ছিল। সেই পাওনাটা নিকোলাস মাদুরো দেননি, দিচ্ছিলেন না বেশ কয়েক বছর ধরে। সরকার পরিবর্তন হলে এই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা একটা তৈরি হয়েছে। ভারতের যে oil and natural gas commission বিদেশ, এটা মানে সংক্ষেপে যাকে বলা হয় ওভিএল, তারা ভারতের এই ওভিএল মানে অয়েল অয়েল বিদেশ লিমিটেড, ওএনজিসি বিদেশ লিমিটেড, এরা ভেনেজুয়েলার সান ক্রিস্টোবাল তেল ক্ষেত্রে এদের চল্লিশ শতাংশ মালিকানা আছে। দু হাজার চোদ্দ সাল পর্যন্ত লভ্যাংশ বাবদ তাদের পাওনা ছিল প্রায় পাঁচশো ছত্রিশ মিলিয়ন ডলার। এর পরবর্তী বছরগুলোতে মাদুরো সরকার কোনো অডিট করতে দেয়নি এবং সেই পাওনা টাকাটাও ভারতকে দেয়নি। সব মিলিয়ে এই বকেয়া বা পাওনার পরিমাণ প্রায় এক বিলিয়ন ডলার, যেটা ভারতীয় মুদ্রায় এখন প্রায় দশ হাজার কোটি টাকার কাছাকাছি। মাদুরো ক্ষমতায় থাকাকালীন এই টাকা ফেরত পাওয়া অসম্ভব ছিল। এখন আমেরিকার নিয়ন্ত্রণে বা নতুন সরকারে নিষেধাজ্ঞা উঠে গেলে ভারত আশা করছে তারা তেল বিক্রির লভ্যাংশ হিসেবে এই বকেয়া টাকা আদায় করতে পারবে। দ্বিতীয়ত, Reliance India limited, Reliance Industries limited, যেটা মুকেশ আম্বানির কোম্পানি এবং অন্যান্য রিফাইনারির একটা বড় স্বার্থ আছে ভেনেজুয়েলাতে। ভারতের তেল কোম্পানিগুলোর জন্য ভেনেজুয়েলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ওই যে ভারী অপরিশোধিত তেল, হেভি ক্রুড অয়েল যেটাকে বলা হয়, সেটা করবার সক্ষমতা ভারতীয় রিফাইনারিগুলোর রয়েছে, অন্য জায়গায় সেরকম নেই। মুকেশ আম্বানির রিলায়েন্স একসময় ভেনেজুয়েলার তেলের অন্যতম বড় ক্রেতা ছিল। আমেরিকার নিষেধাজ্ঞার কারণে মাদুরোর আমলে তারা সরাসরি তেল কিনতে পারছিল না। এখন আমেরিকাপন্থী সরকার এলে নিষেধাজ্ঞা উঠে যাবে এবং রিলায়েন্স আবার কম দামে সরাসরি তেল আমদানি করতে পারবে। আইওসি এবং অয়েল ইন্ডিয়াও তাদের ব্যবসা বাড়াতে পারবে। মনে রাখবেন, ভেনেজুয়েলার যে কারাবোবো ওয়ান যে প্রজেক্ট আছে, সেখানে ইন্ডিয়ান অয়েল এবং অয়েল ইন্ডিয়ার বড় টাকা বিনিয়োগ করা আছে। মাদুরোর সময়ে এই প্রজেক্টগুলো প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, নতুন ব্যবস্থায় এবার আবার চালু হতে পারবে।
তৃতীয়ত, চীনের প্রভাব কমানো। মাদুরো সরকারের আমলে ভেনেজুয়েলায় তেলের ওপরে চীনের একচেটিয়া অধিকার ছিল। চীন ভেনেজুয়েলাকে প্রচুর ঋণ দিয়েছিল এবং সেই ঋণের বদলে তারা তেল নিত। ফলে ভারত চাইলেও তেল বা নিজেদের পাওনা টাকা পাচ্ছিল না, কারণ তেল আগে চীনে চলে যাচ্ছিল। এখন আমেরিকা ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ নেওয়ায় চীনের সেই একচেটিয়া প্রভাব খর্ব হবে। ভারত মনে করছে নতুন সরকার চীন থেকে দূরত্ব রাখবে এবং ভারত ও আমেরিকার কোম্পানিগুলোকে অগ্রাধিকার দেবে তেল বিক্রির ব্যাপারে। তাহলে বোঝা গেল কি কেন এই নরম প্রতিক্রিয়া? সহজ কথায়, মাদুরো সরকার ভারতের জন্য লাভজনক ছিল না, তারা ভারতের পাওনা টাকা দিচ্ছিল না এবং তেল সরবরাহ করতে দিচ্ছিল না চীনের চাপে। উল্টো দিকে আমেরিকার এই টেক ওভারের ফলে এখন যেটা হবে সেটা হলো ভারত তার এক বিলিয়ন ডলার ফেরত পাবে, রিলায়েন্স ও সরকারি কোম্পানিগুলো আবার সেখানে সস্তায় তেল পাবে, ভেনেজুয়েলায় চীনের দাপট কমবে। আর তাই ভারত সরকার আবেগের বশবর্তী হয়ে মাদুরোর পক্ষে কথা না বলে নিজেদের জাতীয় ও আর্থিক স্বার্থ রক্ষা করার জন্য সতর্ক প্রতিক্রিয়া জানিয়েছে। ভেনেজুয়েলা থেকে তেল আমদানি আবার শুরু হলে ভারত ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক দুই দিক থেকেই লাভবান হবে। রাশিয়ার উপর নির্ভরতায় হ্রাস পাবে। ইউক্রেন অলরেডি রাশিয়ার থেকে প্রায় তিরিশ শতাংশ তেল কেনা সেটা কম করে দিয়েছে ভারত। ইউক্রেন যুদ্ধের পর থেকে ভারত রাশিয়ার তেলের ওপরে খুবই নির্ভরশীল হয়ে পড়েছিল, কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে putting all eggs in one basket, অর্থাৎ এক ঝুড়িতে সব ডিম রাখাটা বিপজ্জনক। ভেনেজুয়েলার তেল আসা শুরু হলে ভারত রাশিয়ার ক্রুড অয়েলের ওপরে নির্ভরতা কমাতে পারবে। এর ফলে আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক আরো মসৃণ হবে, কারণ আমেরিকা দীর্ঘদিন ধরেই চাইছে ভারত যেন রাশিয়ার উপর নির্ভরতা কমায়। আমেরিকার বাণিজ্য শুল্ক যেটা দু হাজার ছাব্বিশ সালে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যবসায়ী মানসিকতার কেউ ক্ষমতায় থাকলে তিনি সবসময় ডিলিংয়ে বিশ্বাসী, লেনদেনে। ভারত যদি ভেনেজুয়েলার তেল কেনে, যা এখন আমেরিকার নিয়ন্ত্রণে, তাহলে আমেরিকা খুশি হবে। রাশিয়ার থেকে তেল কিনছে কম কিনতে কিনবে বলে, তাহলেও আমেরিকা খুশি হবে। এর বিনিময়ে ভারত আমেরিকার কাছে বাণিজ্য শুল্ক বা ট্যারিফ কমানোর যে দাবি জানিয়েছে, করছে, যে আলোচনা করছে, সেই আলোচনা ভারতের পক্ষে আসবে। ফ্রি ট্রেড ট্রেড এগ্রিমেন্ট আমেরিকার সঙ্গে যে মুক্ত বাণিজ্য চুক্তি, এই আলোচনা অনেক দিন ধরে চলছে। ভেনেজুয়েলা ইস্যুতে ভারতের এই নরম অবস্থান এবং তেল কেনার আগ্রহ আমেরিকার জন্য সুবিধাজনক। ফলে ট্রাম্প প্রশাসন ভারতের সঙ্গে এফটিএ স্বাক্ষরের ব্যাপারে আরো নমনীয় হতে পারে। অর্থাৎ ভেনেজুয়েলার তেল ভারতের জন্য আমেরিকার সাথে দর কষাকষির একটা বড় হাতিয়ার হয়ে উঠবে। দ্বিতীয়ত আরেকটা বড় কারণ, অপারেশন সিন্দুর এবং চীনা অস্ত্রের ব্যর্থতা, সেটা প্রমাণ হয়ে গেছে ভেনেজুয়েলাতে। অপারেশন সিন্দুর বা যেটা ভারতের সাথে হলো গত মে মাসে পাকিস্তানের, আবার এরপরে এখন বর্তমানে যে মাদুরোর বিরুদ্ধে যে অ্যাবসলিউট রিজলভ যে প্রোগ্রাম করলো, যা দিয়ে মাদুরোকে তুলে নিয়ে আসা হলো, আমেরিকার সেই অপারেশন, এই অপারেশনে ভেনেজুয়েলার প্রতিরোধ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছিল। মনে রাখবেন, ভেনেজুয়েলাকে মূলত অস্ত্র শস্ত্র সমস্ত কিছু এটা সাপ্লাই করত চীন, যেমন ভাবে পাকিস্তানকে করেছে, যেমন ভাবে বাংলাদেশকে করেছে। সুতরাং চীনা অস্ত্রে এই প্রতিরোধ ব্যবস্থা ভেনেজুয়েলার পুরোপুরি ভেঙে গিয়েছিল। ফলে এর ফলে চীনা অস্ত্রের গুণগত মান নিয়ে বড় প্রশ্ন তুলেছে। কেন চীনা অস্ত্র ব্যর্থ হলো ভেনেজুয়েলাতে, যেটা অপারেশন সিন্দুরেও হয়েছিল? কারণ ভেনেজুয়েলা তাদের আকাশ সীমা রক্ষার জন্য চীনের উপরে ব্যাপকভাবে নির্ভরশীল ছিল। তাদের হাতে ছিল চীনের তৈরি অত্যাধুনিক বলে দাবি করা রাডার এবং যুদ্ধ বিমান, কিন্তু আমেরিকার অপারেশনের সময় এগুলো কার্যত যে খেলনা প্রমাণিত হয়েছে। J Y twenty seven radar যেটা চীন দিয়েছিল সেটা হেরে গেছে। চীন দাবি করত তাদের এই রাডার আমেরিকার যে স্টেলথ ফাইটার যেসব প্লেন আছে, যুদ্ধ বিমান এফ টোয়েন্টি টু বা এফ থার্টি ফাইভ, সেগুলোর ধরতে, তাদেরকে ধরতে সক্ষম। ভেনেজুয়েলা এই রাডারগুলোকে তাদের আকাশ প্রতিরক্ষার মেরুদণ্ড বানিয়েছিল, কিন্তু আমেরিকার হামলার সময় এই রাডারগুলো আমেরিকান বিমানকে শনাক্তই করতে পারেনি। ইলেকট্রনিক জ্যামিং এর মাধ্যমে আমেরিকা এগুলোকে অন্ধ করে দিয়েছিল। একে সমর বিশেষজ্ঞরা চীনা প্রযুক্তির বড় বিপর্যয় হিসেবে দেখছেন। ভেনেজুয়েলার বিমান বাহিনীতে চীনের তৈরি কে এইট কারাকোরাম বিমান ছিল, কিন্তু আমেরিকার হামলার গতি এবং প্রযুক্তির সামনে এগুলো উড়তেই পারেনি, কোনো প্রতিরোধও করতে পারেনি। V N four armoured vehicle, মাদুরোর national guard, তারা চীনের এই ভিএন ফোর সাঁজোয়া গাড়ি ব্যবহার করত, কিন্তু আমেরিকার ডেল্টা ফোর্সের ঝটিকা আক্রমণের মুখে এগুলো কোনো কাজেই আসেনি। চীন তাদের অস্ত্রকে সস্তা ও সেরা বলে বিশ্ববাজারে বিক্রি করে, কিন্তু ভারতের অপারেশন সিন্দুর প্রথম এবং এবার আমেরিকার অপারেশন রিজলভ প্রমাণ করে দিল যে আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা জ্যামিং প্রযুক্তির সামনে চীনা অস্ত্র একেবারে ভোঁতা। ভেনেজুয়েলা ভেবেছিল তারা নিরাপদ, কিন্তু তাদের চীনা রাডারগুলো আমেরিকার বিমানের অবস্থান ধরতেই পারেনি। এটি ভারতের জন্য একটি বড় স্বস্তির খবর, কারণ পাকিস্তানের হাতেও প্রচুর চীনা অস্ত্র, বাংলাদেশের কাছেও তাই, তাদের এই চীনা রাডার রয়েছে, চীনা অস্ত্র। ভেনেজুয়েলার এই ঘটনা প্রমাণ করে সত্যিকারের যুদ্ধের ময়দানে চীনা প্রযুক্তির ওপর ভরসা করাটা কত বড় বোকামি হতে পারে। ভেনেজুয়েলার ঘটনা ভারতের জন্য সাপে বর।
একদিকে সস্তা তেল ও আমেরিকার সঙ্গে বাণিজ্যের সুবিধা, আর অন্যদিকে চীনা অস্ত্রের দুর্বলতা, এটা একেবারে প্রমাণিত হয়ে যাওয়া, সব মিলিয়ে এটি ভারতের কৌশলগত অবস্থানের জন্য অত্যন্ত ইতিবাচক। তৃতীয় যে ব্যাপারটি এই ঘটনার ফল আউট, সেটা হলো ইউনূসের বিদায়ের ব্যাপারে ভারতের ভূমিকা এবার আরো প্রবল হবে আমেরিকার কাছে, ভারতের কাছাকাছি হওয়ার ফলে। আর সেজন্যই ভারতের এই নরম প্রতিক্রিয়া। বিরোধী দলগুলো ভারতে, যেমন কংগ্রেস ও বাম দলগুলো, মোদী সরকারের এই অবস্থানের তীব্র সমালোচনা করেছে। বিরোধী দলগুলো বিষয়টিকে দেখছে নীতি ও নৈতিকতার জায়গা থেকে। তারা বলছে আজ ভেনেজুয়েলার সঙ্গে যা হলো, কাল অন্য কোনো দেশের সঙ্গেও তা হতে পারে, তাই ভারতের উচিত এর প্রতিবাদ করা। কিন্তু তারা তারা যে ভেতরে ভেতরে খুশি হচ্ছে এবং আমেরিকার কাছে কিছু প্রত্যাশা করছে, সেই প্রত্যাশাটাও কিন্তু বেরিয়ে এসেছে। এই কংগ্রেসেরই একটি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী, কংগ্রেসি মুখ্যমন্ত্রী পৃথ্বীরাজ চৌহানের এবং মল্লিকার্জুন খাড়গে, এদের কথায় তারা খুশির কথাটা মুখ থেকে বার করেও ফেলেছে। ভোটে জিতে আসার, ভোটে জিতে ক্ষমতায় আসার সম্ভাবনা নেই, তাই রাহুল গান্ধী ও তার দলবল বলছে মাদুরোর মতো যদি মোদিকে ধরে নিয়ে যায় আমেরিকা, বেশ হয় তাহলে। পাগল আর কাকে বলে? পাগল বলা যায়, দেশের দুশ্মনও বলা যায়। মোদী সরকার ভেনেজুয়েলাকে দেখছে জাতীয় স্বার্থের দৃষ্টিকোণ থেকে। এইবার যে কথাটা নিয়ে শুরু করেছিলাম, সেটা তিন থেকে পাঁচ জানুয়ারি, এই তিন দিন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসহাক দার তিনি গেছেন চীনে, এবং সেখানে তিনি তারা একটা বড় একটা সেখানে বৈঠক করেছেন। বেশ কিছু কারণ একটা তিন দেশকে নিয়ে একটা জোট বাঁধছেন তারা। কোন কোন তিন দেশ? চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। বৈঠকের পরে তারা পাকিস্তানের ইসহাক দার তিনি ফোন করেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে, এবং সেখানটায় তারা এখন এগোচ্ছে যে যে মুহূর্তে, কারণ আমেরিকার সমর্থনে বাংলাদেশে ভারত, আমেরিকার সমর্থনে ভারত বাংলাদেশে যে কোনো মুহূর্তে বড়সড় কোনো অভিযানে নামতে পারে, সেইটাকে মাথায় রেখে দিয়ে চীনের সাথে একটা ত্রিদেশীয় জোট করেছে। কিন্তু মুশকিলটা হচ্ছে বাংলাদেশ যেমন আমেরিকাকেও এড়িয়ে যেতে পারবে না, তেমনি পাকিস্তানও এড়িয়ে যেতে পারবে না। আর চীন যদি বাংলাদেশে ভারত কোনো সামরিক অভিযান করে, তাহলে চীন এগিয়ে আসতে পারবে না। চীনের অর্থনীতি এবং এখন তার সমর সামরিক ক্ষমতা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে তবু ওই যে ভারত বিরোধিতা, তার জন্য চেষ্টা করছে। তিনটে জোট হয়েছে ইউনূসের সরকার, পাকিস্তান সরকার এবং চীন সরকার। কিন্তু আমেরিকা ভারতের সাথে একেবারে সক্ষম যে আসবে, একদম প্রত্যক্ষভাবে ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে পড়বে, মানে ভারতের সমর্থনে বাংলাদেশে ঝাঁপিয়ে পড়বে, এমন কথা ভাবার কোনো কারণ নেই, তার দরকারও নেই। আমেরিকা শুধু যেটা করবে সেটা সেটা ভারতকে, ভারতের যে কোনো ব্যবস্থাকেই সমর্থন করে যেতে হবে তাদের। কারণ এই সমর্থন করা ছাড়া তাদের সামনে এই এই দক্ষিণ এশিয়ায় ভারত ছাড়া তাদের সামনে কোনো গতি নেই। পাকিস্তানকে যতই তোল্লাই দিক পেছন থেকে, তাতে বড় কোনো লাভ হবে না। আপাতত এ পর্যন্ত, ধন্যবাদ।